অফার, অবিশ্বাস্য মূল্য ছাড় অফার, ২,২০০ টাকার product পাচ্ছেন HT বাজারের পেজ থেকে মাত্র ১,৪৫০ টাকায়। এই অফারে দিচ্ছি আমরা সম্পূর্ণ ক্লিনিংয়ের প্যাকেজটি, যেটাতে থাকতেছে আপনার ঘরের আপনার ড্রেসিং টেবিল অথবা মিররগুলোকে, আপনার যেগুলো ড্রেসিং টেবিলের যে মিরর থাকে বা আপনার বেসিনের যে আয়নাটা থাকে, শোকেসের আয়নাগুলো থাকে, ওইটা ক্লিন করার জন্য গ্লাস ক্লিনারটি। সাথে দিচ্ছি আরও ফার্নিচার, যেটা আপনার শোকেস, আলমারি বা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, কাঠের যে ফার্নিচারগুলো আছে পুরানো হয়ে গেছে, অনেক টাকা দিয়ে আপনার ফার্নিচারকে কালার করতে হবে, শেষ, ওই ঝামেলার দিন শেষ। এই স্প্রেটা দিয়ে শুধু কাঠের উপরে স্প্রে করবেন আর সুতি রুমাল দিয়ে একটু মুছে নেবেন, দেখবেন একদম চকচকা নতুনের মতো করে গ্লেজ দিচ্ছে। আপনার ৫ বছর ১০ বছর আগের পুরাতন ফার্নিচারও একদম নতুন হয়ে যাবে। আর এটা দিচ্ছে একটা কিচেন ক্লিনার, যেটা হচ্ছে আপনার রান্নাঘরের চুলায় রান্নাবান্না করার পরে অপোজিট সাইডে দেখবেন অনেক তৈলাক্তক ভাব বা ময়লা নোংরা একদম ডার্টি হয়ে থাকে, নোংরা হয়ে থাকে। ওই নোংরা ভাবটাকে, ওই আপনার যে ডার্টি ভাবটা আছে এটাকে সরায় ফেলার জন্য এটাকে স্প্রে করে ২-৪ মিনিট বা সর্বোচ্চ ১০ মিনিট ওয়েট করে একটা কাপড় দিয়ে ক্লিন করবেন, একদম চকচকা ফ্রেশ, সব ধরনের তৈলাক্তক বা তেল চিপচিপে যে ভাবগুলো থাকে, আপনার ময় মশলা, আপনার হলুদ মরিচের অনেক মশলার দাগগুলো থাকে, খুব সহজেই এটা চলে যাবে। আবার যদি আপনার স্টিলের যে চুলা থাকে বা আপনার মেটালের চুলাগুলো থাকে বা আপনার অ্যালুমিনিয়ামের জিনিসগুলো থাকে বা আপনার এসএস এর যে আপনার ডেস্কগুলো থাকে, এই টাইপের স্টিলের যে প্রোডাক্টগুলো থাকে ওগুলো আপনি খুব সহজে এটা স্প্রে করে একদম চকচকা করে ক্লিন পরিষ্কার করে নিতে পারবেন। আরেকটা থাকতেছে আপনার ডিশ ওয়াশ, এটা থাকতেছে আপনার ১ কেজি বা ১ লিটার বলতে পারেন, ১ লিটারের, অর্থাৎ আপনার ১ লিটারের একটা পাচ্ছেন ডিশ ওয়াশ, এটা দিয়ে আপনার হাঁড়ি পাতিল সব ধুয়ে চকচকা ফ্রেশ পরিষ্কার করে ফেলতে পারবেন। আরেকটা পাচ্ছেন একটা আপনার কাপড় ধোয়ার যেটা ডিটারজেন্ট পাউডার, এটা দিয়ে আপনি আপনার সব ধরনের কাপড়গুলোকে খুব সহজেই ওয়াশ পরিষ্কার করে নিতে পারবেন। আর এটা থাকতেছে একটা হ্যান্ড ওয়াশ, এটা দিয়ে আপনি আপনার হাতকে জীবাণুমুক্ত রাখতে পারবেন এবং নিজে সুরক্ষা থাকতে পারবেন, অন্যকে সুরক্ষা রাখতে পারবেন। এটা থাকতেছে একটা ক্লোরেক্স, যেটা দিয়ে আপনার হোয়াইট কাপড়গুলো, নর্মালি হচ্ছে আমরা বাসায় বা অফিসে যে কাপড়গুলো ইউজ করি এর ভিতরে যদি সাদা কাপড় থাকে, যদি একটু দাগ ভরে যায়, অনেক সময় খাবারের দাগ ভরতে পারে, কলমের দাগ, কালির দাগ ভরতে পারে, আরও বিভিন্ন টাইপের দাগগুলো থাকে, ওই ধরনের দাগগুলোকে দূর করার জন্য এই ক্লোরেক্সটা কিন্তু খুবই কার্যকর ভূমিকা পালন করে। জাস্ট দাগের জায়গায় সামান্য কিছু এই ক্যাপটা দিয়ে সামান্য একটু দিয়ে ১০ মিনিট বা ১৫ মিনিট ওয়েট করেন, পরবর্তীতে ঘষা দেন, সাদা কাপড়ের দাগগুলো খুব সহজেই একদম চলে যাবে, পরিষ্কার চকচকা হয়ে যাবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে একটি ব্লিচিং পাউডার, যেটার মাধ্যমে আপনি আপনার বাসায় অথবা আপনার টয়লেটে আশেপাশে যেখানে একটু কীটপতঙ্গ আপনার পোকা থাকে বা হচ্ছে আপনি একটু নোংরা দুর্গন্ধ বেশি ছড়ায়, ওই জায়গাটাতে আপনি একটু জাস্ট পাউডারটাকে ছিটিয়ে রাখবেন, দুর্গন্ধটাও চলে যাবে, আপনার ওই জায়গাটা ব্রাশ দিয়ে একটু ডলা দিলে একদম চকচকা ফ্রেশ পরিষ্কার হয়ে যাবে। পাচ্ছেন আরেকটি আপনার এরকম একটি হারপিক ক্যাটাগরির আপনার একটা লিকুইড মেডিসিন, যেটাতে আপনার কমোডটা অথবা পেনটা, হাই কমোড, এই পেনগুলোকে আপনার পরিষ্কার করার জন্য এটা জাস্ট দিয়ে হচ্ছে ১০ মিনিট রেখে ব্রাশ করে ফেলে একদম ক্লিন চকচকা পানি দিয়ে ধুয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়াশরুমের টাইলস অথবা কিচেনের টাইলস বা আপনার ওয়াশরুমের পেন বা আপনার কমোড বা হচ্ছে আপনার বেডরুম বা অন্য রুমের যেগুলো আপনার টাইলসগুলো আছে, মোজাইকগুলো আছে, এগুলোকে ক্লিন করার জন্য এটা কিন্তু খুবই কার্যকর ভূমিকা পালন করে এই মেডিসিনটা। তো আমরা এই পুরো প্যাকেজটা, ক্লিনিংয়ের প্যাকেজটা দিচ্ছি বরাবর আমাদের HT বাজারের পেজ থেকে, কারণ আমরা HT bazar পক্ষ থেকে চিন্তা করতেছি যে সারা বাংলাদেশকে কিভাবে নতুন করে একদম ক্লিন, পরিষ্কার, চকচকে করে রাখা যায়, বিশেষ করে প্রত্যেকের বাসা বাড়িটাকে, অফিস বা বাসা যেখানেই চান এই পুরো প্যাকেজটা আপনি নিতে পারবেন। আর পাচ্ছেন কিন্তু আমাদের HT বাজারের পেজ থেকে এই টোটাল ক্লিনিংয়ের প্যাকেজটি মাত্র ১৪৫০ টাকায়। এই অফারটি সীমিত সময়ের জন্য, স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বেই অর্ডার করুন এবং আপনার বাড়ি, ঘর, অফিসকে চকচক একদম পরিষ্কার করার জন্য এখনই প্যাকেজটি হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন।